মনের প্রশান্তিটা দেখেন এখানেই। আমরা গবাদি পশু পালন করি, এখন যে কোনো একটা ডালের ভুসি 60 টাকা 62 টাকা, বা আমরা টোটাল যখন রেশন তৈরি করি 50 টাকা 48 টাকা 47 টাকা এরকম পড়ে যায়। তো একটা গরু যখন সে 15 কেজি দুধ দেয়, তাদেরকে আমাদের অলমোস্ট যতই খরচ কমান, যতই ঘাস দেন, 6-7 কেজি দানাদার দিতে হয়। তার পিছনে 300 টাকা দানাদার পিছনে খরচ। 6 কেজি স্ট্যান্ডার্ড যদি আমি দানাদার ধরি, তারপরে তার মেডিসিন বিল আছে, বিদ্যুৎ বিল আছে, বা তার যে আদার্স অন্য অন্য যে সমস্যাগুলো আছে, সব কিছু মিলিয়ে এক একটা 15 লিটার গরুর পিছনে কিন্তু প্রতিদিন 400 টাকা খরচ আছে, ঘাস কস্টিং থেকে শুরু করে A to Z। তো আমরা এই বিনিয়োগটা করি একমাত্র লাভের আশায়। সেখানে যদি লাভ না হয় তখন খামারিরা হয় নিরুৎসাহিত হয়, বা আমরা যারা গবাদি পশুর সাথে সম্পৃক্ত, এই গবাদি পশু থেকে যদি ফলশ্রুত যদি না পাওয়া যায় তখন কিন্তু মানে একটা হতাশ কাজ করে। তারপর আলহামদুলিল্লাহ এই জিনিসটা থেকে কামব্যাক করতে হলে আপনাকে এই বিষয়ে, এই খামার বিষয়ে আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে। আপনার জানতে হবে প্রাথমিক চিকিৎসা, একটা গরুর সুস্থ অবস্থায় তার বডির তাপমাত্রা, অসুস্থ অবস্থায় বডির তাপমাত্রা কেমন, বর্তমানে যে FMD, LSD বা আপনার এফএমএল ফিভার বা আমাদের যে ভাইরাস অসুখগুলো আছে যেগুলো প্রচুর পরিমাণে ইফেক্টিভ, সেইগুলো আপনার প্রাথমিক একটা ট্রিটমেন্ট আপনাকে এই বিষয়ে ধারণা রাখতে হবে। তাহলেই আপনি এই ফার্মিং সেক্টর থেকে আউটপুট বের করে নিয়ে আসতে পারবেন। কারণ প্রত্যেকটা বিষয়ে যখন আপনি ডাক্তার বা এই জাতীয় সমস্যা ফেস করবেন, কারণ একজন ডিভিএম বা একজন ডাক্তার যখন ফার্মে আসে তখন তাকে কিন্তু 1500, 1000, 1500 টাকা দিতে হয়। সেক্ষেত্রে আপনি যদি নিজে কিছুটা প্রাইমারি ট্রিটমেন্ট জানেন তাহলে আপনার এই খরচটা আপনার বেঁচে গেল। হ্যাঁ, অবশ্যই ভালো ডাক্তারের শরণাপন্ন হবেন ক্রিটিক্যাল সিচুয়েশনে। যখন আপনার সিচুয়েশনটা আপনি হ্যান্ডেল করতে পারবেন তখন তো আপনি এই জিনিসটাকে রিকভারি করতে পারেন, আপনার ওই খরচটা বেঁচে গেল। এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো যখন আপনি একত্রিত করবেন দেখবেন আপনার খামার থেকে আউটপুট বের হবে। আর সবসময় চেষ্টা করবেন সম্মিলিত কৃষি, সেটা হোক গরু হোক ছাগল, যে কোনো কিছু যেখান থেকে আপনার প্রফিট আসে, সব কিছু মিলে সম্মিলিত কৃষি করার চেষ্টা করবেন। দেখবেন এক জায়গা থেকে না আসলে আরেক জায়গা থেকে পেয়ে আপনার জিনিসটা ফিডব্যাক। এই প্রাণীগুলোর আলাদা একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা মাথা নিচের দিকে দিয়ে দল যেদিকে ছুটে দলের পিছনে পিছনে দৌড়ায়। দল ছাড়া এরা এক মুহূর্ত থাকতে চায় না। মানে একটা সিঙ্গেল হইলেই সে মানে প্রাণপণ দিয়ে চেষ্টা করে দলের কাছে পৌঁছানোর জন্য। এই ছোটবেলার শাপলা খাওয়ার স্মৃতি।